অনেকেরই দেখবেন জিমেইলে যাওয়ার পর স্টোরেজ কিন্তু অলমোস্ট ফুল হয়ে থাকে। এই জিমেইলের স্টোরেজ কীভাবে খালি করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে জিমেইল অ্যাপটি আছে সেই জিমেইল অ্যাপে চলে যাবেন। জিমেইল অ্যাপে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে আপনাদের জিমেইলের লোগো আছে সেই লোগোতে ক্লিক করে দেবেন। এদিকে উপর দিকে সেই লোগোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্টোরেজ নামে একটা অপশন আছে। যেমন এখানে দেখতে পারবেন যে আপনাদের জিমেইলের কত পার্সেন্ট স্টোরেজ ফুল করেছেন আপনারা। এখান থেকে যদি একাধিক জিমেইল থাকে এখান থেকে আপনারা জিমেইল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর যেই জিমেইল থেকে ডিলিট করতে যাচ্ছেন সেই জিমেইলটি সিলেক্ট করে স্টোরেজের উপর ক্লিক করে দিবেন। আপনারা স্টোরেজের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে দেখাবে যে গুগল ফটোসে কত পার্সেন্ট খাইছে এবং ড্রাইভে কত খাইছে, জিমেইলে কত খাইছে। এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে ক্লিন আপ স্পেস নামে একটা অপশন আছে এবং তার নিচে এখানে দেখতে পারেন যে আপনার 100 জিবি মাত্র মান্থলি 33 টাকায় 38 টাকায় নিতে পারবেন। এখান থেকে আমি স্পেস ক্লিন আপে ক্লিক করে দেবো। ক্লিন আপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লোম সিলেক্ট করে দিয়ে জাস্ট now select করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তারা এরকম একটি ইন্টারফেসে শো করবে। এখানে দেখেন আমার কিন্তু লাস্ট এখানে লার্ন ফাইল লাস্টে আমার সবচেয়ে বড় ফাইল যেটি আছে এখানে যে শো করবে। এখান থেকে রিভিউ ক্লিক করে দিবেন আপনারা। রিভিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারেন আপনাদের যে যতগুলো বড় ফাইল আছে সবগুলো ফাইল এখানে শো করবে। এখান থেকে আপনারা যদি অপ্রয়োজনীয় মনে হয় তাহলে এখান থেকে আপনারা সে সিলেক্ট করে দিয়ে সবগুলো ফাইল এখান থেকে এক এক করে সিলেক্ট করে দিয়ে উপরের দিকে দেখতে পারবেন যে কোনো দিকে যে ডিলিট আইকন আছে সেই ডিলিট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি পপ আপ চলে আসবে। এখান থেকে এই অপশনটিতে টিক মার্ক দিয়ে এই যে মুভ ট্রাস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। এই যে ডিলিট হয়ে গেলে এখান থেকে আপনারা দেখবেন আরও যদি থাকে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন যে গুগল ফটোসে কত পার্সেন্ট জায়গা খাইছে। এখানে গুগল ফটোসে ক্লিক করে দিবেন। গুগল ফটোসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এখান থেকে সবগুলো সিলেক্ট করে দিয়ে এখান থেকে আপনারা এগুলো ডিলিট করে দেবেন একই প্রসেসে। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে আপনাদের যদি মেইল থাকে, জিমেইল থাকে, জিমেইলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের জিমেইল দেখাবে, জিমেইলে কত পার্সেন্ট জায়গা খেয়েছে। এখান থেকে অপ্রয়োজনীয় জিমেইলগুলো এখান থেকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে গুগল ড্রাইভে যদি আপনারা কোনো কিছু রেখে থাকেন এখান থেকে গুগল ড্রাইভে সরাসরি গুগল ড্রাইভে নিয়ে যাবে। এখান থেকে আপনারা গুগল ড্রাইভ থেকে ডিলিট করে দিলে কিন্তু আপনাদের জিমেইলের কিছুটা স্পেস খালি হবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক আইডি থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।